তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। আর আজকে দেখো গোপালকে কি সুন্দর লাগছে, গোপালকে এই সোয়েটারটা টুপিটা কিনে দিয়েছি আবার, কারণ এখন শীতকাল, আমরাও যেরকম ভ্যারাইটিস রকমের সোয়েটার টুপি পরছি, গোপালেরও তো ইচ্ছা করে যে সোয়েটার টুপি পরার, তো ওই জন্য গোপালকে কিনে দিয়েছি। আর হচ্ছে আজকে চলে গেছিলাম বাড়িতে, তো কার কার বাড়িতে পুজো ছিল অবশ্যই সেটা কমেন্টস করে জানাবে, কারণ আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে আর কি। তো এই দেখো আমি আর মন্দিরা আর কি ঠাকুরের মাথায় একটু জল দিয়ে নিলাম। আর হচ্ছে কি যে এই দেখো আমরা চলে গেছি খুব আনন্দ করেই আর কি। আর এই দেখো এই ঘরে হচ্ছে রান্না, মা রান্না করছে। আর রুদ্র দেখো, রুদ্র কি করছে, রুদ্র এই ছোটাছুটি করছে, ও আর কি করবে। তো আজকে একটা ঘটনা ঘটেছে, তোমরা তো টাইটেল বা থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর মন্দিরা আর মন্দিরা আজকে ঘন বাগানে ঢুকে কি করছে সেইটা আজকে তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম আর কি, আর যাচ্ছিলাম হচ্ছে বাগানে একটা আর কি। তো কিসের জন্য যাচ্ছি অবশ্যই তোমাদেরকে সেটা বলবো। তা বাগান হচ্ছে আমাদের বাড়ির পাশেই আর কি, আমাদের নিজস্ব বাগান আছে আর কি। তো সেখানে যাচ্ছিলাম একটা দরকারেই। তো দরকারটা হচ্ছে এই দেখো বাগানটা দেখো খুব সুন্দর আমাদের বাগানটা। যারা আমাদের বাড়ির এদিকে থাকো বা আমার ব্লগ দেখো তারা তো দেখেইছো। তা আমি কোনোদিনই আমার নিজের বাগান বা জমি জমার কোনো ভিডিও নিয়ে আসিনি, কারণ সত্যি কথাই বাগান টাগান নিয়ে আমার এতটা ইন্টারেস্ট নেই, এগুলো সব বাবাই দেখাশোনা করে আর কি। তো এই দেখো মন্দিরা চলে এসছে ঘন জঙ্গলে, আর ঘন জঙ্গলে এসে ওর সিন সিনারি দেখলে তোমরা হেসেই পাগল হয়ে যাবা। তা এখানে একটা ঘর ছিল, তা ঘরটা ঝড়ে পড়ে গেছে। আর এই দেখো পুরো বাগানটা আমি দেখাচ্ছি আর কি, মানে যতটা পাঁচিল দিয়ে আছে সবটাই আর কি আমাদের নিজস্ব বাগান এটা। তা এইখানে এসেছিলাম এই দেখো কলা পাতা কাটতে। সে কলা পাতা কাটতে গিয়ে যে কি হাসি আর কি বলবো তোমাদের। ওই দেখো ধরে টানাটানি করছে, বলছে এইখান থেকে কলা পাতা টানলে ভালো হবে। আর এই দেখো ঝোপঝাড়ে গিয়ে ঢুকে শুধু এদিক ওদিক এদিক ওদিক করছে। আমি ওকে বলছি এই বাগানে ঢুকে তুমি কি করছো কি করছো কি করতে চাইছো? আর ও একটা কলা পাতা কেটেছে, এবার একটা কলা পাতাতে তো হবে না, কারণ বাড়িতে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর ও ওই দেখো এটাকে নিয়ে মোড়াচ্ছে, একবার ইয়ে করছে। বললাম দেখো কলা পাতার দাগ যদি লেগে যায় না জামায় তাহলে আর উঠতে চায় না। দিয়ে ও বলছে কি যে না এইভাবেই হচ্ছে কি যে কলা পাতা কাটতে হয়। আর এই দেখো সামনের পাতাগুলো সামনের পাতাগুলো সব মুড়িয়ে নিয়েছে, দিয়ে তার মধ্যে চলে এসছে সরপুঁটি। তো যাই হোক তারপরে পাতা টাতা কাটলাম, আর এই দেখো রুদ্রও চলে এসছে আর কি। তো পাতা কেটে তারপরে মন্দিরা বললো যে আমিও কেটেছি কটা। এই দেখো ও কটা পাতা সেই আধ খাপচা মতন কেটেছে, কারণ ওর থেকে পাতার হাইট হয়ে গেছে বেশি আর কি, গাছের হাইট, কারণ ও তো হাইটে একটু শর্টই আছে। তো সবাই মিলে পাতা টাতা নিয়ে বেশ আনন্দ করে বেশ ভালোই লাগে কলা পাতায় ভাত খেতে। এখন তো এইসব দেখাই যায় না, কারণ বিয়ে বাড়িতেও এখন সব কাচের প্লেট হয়ে গেছে। আগেকার দিনে কিন্তু সব কলা পাতাতেই খাওয়া দাওয়া হতো। তো মাঝে সাঝে কলা পাতায় খেতে সত্যিই খুব ভালো লাগে। আর এই দেখো পাতা নিয়ে সেই খেলা করা শুরু করে দিয়েছে বাচ্চাদের মতন। তা আমি এখানে কথা বলছিলাম ঠিকই, কিন্তু ভয়েসটা দিতে পারিনি, কারণ আশপাশে গ্যাঞ্জাম ছিল আর কি। তো যাই হোক, বাগানে গিয়ে অনেক দিন পর খুব মজা লাগলো এবং খুব মজা করলাম, ভালোও লাগলো, কারণ বাগানে অনেক দিনই আমার যাওয়া হয় না আর কি। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম। এই দেখো মা আমাকে দিয়েছে নবান্ন খেতে। তা কার কার বাড়িতে নবান্ন হয়েছে গতকালকে অবশ্যই বলবা। তো নবান্ন খেতে তো আমার ভীষণই ভালো লাগে। আর এখানে পাতায় দেখো কাটছে, ধোয়া হবে যে ওই, যেহেতু আজকে ইতু পুজোর লাস্ট দিন আর কি, তা সবাই মিলে আতপ চালের ভাত, ডাল সেদ্ধ, কাঁচকলা ভাতে ঘি দিয়ে ভাত খাওয়া হবে। তার এই দেখো মা আর কি তার আগে গোপালকে নিবেদন করছে, ঠাকুরকে না দিয়ে তো আর খেতে বসা যায় না, তাই মা আর কি সব রান্না বান্না করে এই দেখো থালার মধ্যে দিয়েছে। আর এই দেখো এইটা হচ্ছে আমাদের পারফিউম, ওর নাম হচ্ছে পারফিউম। আর দেখো কত খুশি আর কি, তাই আমার সাথে একটু খেলা করে নিল আর কি। আর আমি ওদেরকে খুব ভালোবাসি। আর এখানে পাতা টাতা দিয়ে রেডি। আর এই দেখো আমরা সবাই মিলে একসাথে বসে পড়েছি খেতে। আর এই ভাতটা খেতে আমার ভীষণ ভালো লাগে। কার কার এরকম ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কার কার ঋতু পুজো ছিল অবশ্যই বলবে। তো আমরা খেতে খেতে সবাই মিলে খুব আনন্দ করেছি এবং অনেক আড্ডাও দিয়েছি, কারণ একসাথে সবাই মিলে বসে খেয়ে আনন্দ করার একটা মজায় সত্যি সত্যি আলাদা রকমই থাকে। আর এই দেখো আমিও খেতে বসে পড়েছি। আর আমি না এই ভাতটা অনেক প্রায়শই মন্দিরাকে বলি যে করবা, আমার খুব ভালো লাগে এই ভাতটা খেতে, কারণ এই আতপ চালের ভাতটা খাওয়ার একটা সত্যি মজাই আলাদা আছে। তো যাই হোক, তারপরে বেলা হয়ে যাচ্ছিলো, আর এখন তো ছোটো দিনের বেলা, তাই মা বলল যে মা আমার তো হাতটাই ব্যথা, তোমরা হয়তো জানো আমার মায়ের অপারেশান হয়েছিল কিছুদিন আগে। তা অপারেশান হওয়ার পর মায়ের আবার আর এক সমস্যা হয়েছে, ডান হাতের হাতটা গ্যাপ মতন হয়ে গেছে, মায়ের হাতে ভীষণ ব্যথা, মা হাত বেশি নড়াতে পারে না এখন। তা তার ট্রিটমেন্ট চলছে, দেখা যাক এখন কি হয়। তো এই দেখো মা ঠাকুরটাকে নিয়ে চলে যাচ্ছে আর কি, মানে বিসর্জন দেবো আর কি, আমাদের এখানে পুকুর আছে। তা সবাইয়ের কপালে ছুঁয়ে দিল, আমার কপালেরও ঠেকিয়ে দিল। তা ঈশ্বর সবার মঙ্গল করুক, তোমাদেরও মঙ্গল করুক, এটাই ভগবানের কাছে সবসময় চাইবো। কারণ ভগবান ছাড়া আমাদের জীবনে কিছুই নেই, আর যার জন্য সব কিছু তা সেই আমাদের কাছে সবার ওপরে আর কি। তার জন্যই তোমাদের মতন এত ভালোবাসার মানুষ পাওয়া, বন্ধু বান্ধব সব কিছু পাওয়া আর কি। তো এই দেখো মা সবাইকে ঠেকিয়ে দিল মাথায় দিয়ে, তারপরে মা আর আমি মিলে, মা বললো আমাকে একটু গাড়ি করে মা নিয়ে চ, তাহলে হচ্ছে কি যে আমি আর হাঁটতে হাঁটতে আর যাবো না। বললাম ঠিক আছে। তাই আর কি সবাইয়ের মাথায় ঠেকিয়ে বাড়ির মঙ্গল কামনা জানিয়ে তারপরে আমি আর মা বেরিয়ে পড়ছি আর কি ঠাকুরটাকে জলে দিয়ে আসবো বলে। আমাদের এখানে চ্যাটার্জি পুকুর বলে একটা পুকুর আছে, সেই পুকুরে জলে দিয়ে আসতে যাব। তো এই দেখো আমি প্রায় স্কুটি নিয়ে রেডি বেরিয়ে পড়েছি। এটা আমার বুনো স্কুটি, আমার না, আমি কালকে বাইক নিয়ে গেছিলাম, স্কুটি নিয়ে যাইনি। তো এই দেখো মন্দিরা একটু ধরেছে, আর মা এই দেখো গাড়িতে বসলো, দিয়ে আমি মাকে নিয়ে যাচ্ছি আর কি ঠাকুরটা বিসর্জন দেওয়ার পথে। আর এই দেখো কি সুন্দর আমি স্কুটি চালিয়ে চলে যাচ্ছি, আমার খুব ভালোই লাগে বেশ এইসব ব্যাপারগুলো। তো যাই হোক, এই দেখো মা আস্তে আস্তে করে নামছে, কারণ পুরো ঘাটটাই ভেজা। তা মাকে বললাম পায়ে চটি আছে, তুমি আস্তে আস্তে করে নামো, কারণ স্লিপ কাটলেই মুশকিল, পড়ে যাওয়ার ব্যাপার আছে। তো মা বলল হ্যাঁ ঠিকই বলেছিস মা। তা আমি আর মা মিলে ঠাকুরটাকে সুন্দরভাবে ভাসিয়ে দিয়ে আসলাম। আজকের হচ্ছে এই অবধি ব্লগ। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে একটু কমেন্ট, লাইক এবং শেয়ার করে দিও। তাহলে তোমাদের জন্য এরকম ব্লগ আমরা প্রতিনিয়ত নিয়ে আসার চেষ্টা করি, কারণ তোমাদের ভালোবাসাটা আমাদের কাছে প্রচুর দামি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।